নমস্কার, কেমন আছো বন্ধুরা? সকলেই আশা করি ভীষণ ভালো আছো। আমিও খুব ভালো আছি। নতুন একটা ব্লগ নিয়ে চলে এলাম তোমাদের জন্য। নিত্যদিনের মতো সকালে টিফিনটা করতে চলে এসেছি রান্নাঘরে। আর আজকে বানাবো ওটস অমলেট, বা বলতে পারো ওটস চিলা। বেশ অনেক দিন হয়ে গেছে ওটস খাওয়াই হয় না। মশালা ওটসও আনা রয়েছে, আবার এমনি শুধু ওটসও আনা রয়েছে, কিন্তু কোনোটাই যেন খেতে ভালো লাগে না। আগে যখন বেশ ডায়েটিং করতাম তখন ওটস খেতাম, সেটা ওটসের খিচুড়ি করে হোক বা ওটস অমলেট করে হোক বা ওটসের স্মুদি করে হোক, সব রকমই ট্রাই করতাম। টক দই দিয়ে কখনো খেতাম, ফল সমেত আর কি। কিন্তু এখন তো আর ডায়েটিং হচ্ছে না, এখন ডায়েটিং করা যাবেও না, তো ইচ্ছাও করে না ওটস খেতে, আর মুখে অতটা খেতে ভালোও লাগে না। তাই একটুখানি চটজলদি অন্য রকমভাবে বানানোর চেষ্টা করি। আর খিচুড়িটা ধরতে গেলে করাই হয় না এখন। তো দেখো এর মধ্যে দিয়েছি পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর হচ্ছে ক্যাপসিকাম, টমেটো, যেগুলো হাতের সামনে ছিল আর কি তাই দিয়ে দিয়েছি ছোটো ছোটো করে কেটে। আর একটা ডিম দিয়ে দিলাম, আর একটু নুন দিয়েছি। এই সব দিয়ে ভালো করে আর কি মানে ব্যাটারটা করে নিলাম। আর তেলে একটু দু পিঠ হালকা সেকে ফ্রাই করে নেব। তবে ওটস ভালো না লাগলেও ওটস খাওয়া যে শরীরের জন্য কতটা ভালো সেটা তো সকলেই জানা। তা ওটস দেখো এখানে আমি করে নিয়েছি অমলেটগুলো, তো প্লেটে আর কি দিয়ে দিচ্ছি। আর এটার সঙ্গে খেতে ভালো লাগে সস দিয়ে, তো আমি একটু সস দিয়ে সার্ভ করলাম। তো এটা দিয়ে মেখে মেখে খেতে কিন্তু বেশ ভালোই লাগে, গরম গরম অবশ্যই, ঠান্ডা হয়ে গেলে আবার অতটা ভালো লাগে না। আর এখানে ও অর্ডার দিয়েছিল আর কি ওয়ালনাট। তো ওই আখরোটগুলো খেতে না আমার এত বিরক্ত লাগে, একটু ভালো লাগে না, কেমন একটা গন্ধ লাগে। আমন্ডটা তাও ভালো লাগে খেতে, ছোলাটাও খেতে পারি, কিন্তু এই আখরোটটা একদম মানে বিচ্ছিরি লাগে, সেটাই আবার অর্ডার দিয়েছে। যাই হোক, আর এখানে দেখো আজকে দুপুরে রান্নার জন্য জোগাড় করতে চলে এসেছি। ইচ্ছা করছিল অনেক দিন ধরে চিংড়ি মাছ খাওয়ার, তো সেই জন্য আজকে চিংড়ি মাছ এনেছে। চিংড়ির সাইজগুলো একদম ছোট নয়, আবার খুব বেশি বড়ও নয়, মোটামুটি মাঝারি সাইজই আছে। তো ভাবলাম এটা দিয়ে আজকে করব হচ্ছে ভাপা। তো কিছুটা চিংড়ি আর কি তুলে রেখে দিলাম, কারণ দুজনের অতটা চিংড়ি মাছ লাগবে না। তো আমি ধুয়ে পরিষ্কার করে আর কি ডিপ ফ্রিজে রেখে দেবো, আর বাদবাকিটা দিয়ে আর কি ভাপেটা করব। ভাপা আসলে এরকমভাবে আমি মোটেও করি না, কারণ মায়ের থেকে শিখেছি সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কা এই সমস্ত কিছু, নারকেল সব কিছু আর কি পাটায় বা শিলনোড়াতে বেটে তবেই করা। কিন্তু এখন তো আমি শিলনোড়াতে বাটতে পারবো না, আর মিক্সিতে অল্প একটুখানি ভালো মতো পেস্ট হতে চায় না, যার কারণে এই গুঁড়োটা আর কি কিনে এনেছিল রেডিমেড, সেটা দিয়েই করছি। এই প্রথমবারের জন্যই করছি, কেমন হবে জানি না। যাই হোক দেখো ওটা একটু একটু জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম গুঁড়োটাকে, তার মধ্যে একটু নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছিলাম, আর বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে দিলাম। তো চিংড়ি মাছটাকে দিয়ে ভালো করে ম্যারিনেট করে একটা বাটির মধ্যে, মানে যেটাতে আর কি আমি ভাপে বসাবো সেটার মধ্যে আর কি দিয়ে দিলাম।
আর ওপর থেকে আরও বেশ কিছুটা সর্ষের তেল একটু ছড়িয়ে দেবো। যে কোনো ভাপের রেসিপিতে দেখবে সর্ষের তেলটা একটু বেশি দিলে ভালোই লাগে। তো আজকে করব হচ্ছে প্রেশার কুকারের মধ্যে, তবে উপরের যে হুইসেলটা সেটা খুলে রেখেছি। তো ওটাকে ভাপে বসিয়ে দিয়েছি প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট মতো একটু ভাপে হোক। আর আমি এদিকে ঝটপট করে করে নিচ্ছি, কলমি শাকগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। দু আটি কলমি শাক এনেছে, কিন্তু দু আটি তো আমাদের দুজনের লাগবে না, এক আটি করলেই যথেষ্ট। তো সেই এক আটি আর কি কেটে নিলাম। আর কলমি শাকটা করব হচ্ছে পেঁয়াজ, রসুন আর হচ্ছে কাঁচা লঙ্কা দিয়ে। মানে ফোড়নের সময়তে শুধু যদি একটু পেঁয়াজের সঙ্গে রসুন ফোড়ন দেওয়া যায় তাহলে কিন্তু ফ্লেভারটা খুব সুন্দর আসে। তো আগে আমি দিতাম না, মায়ের থেকে শিখেছি যে রসুন ফোড়নটা দিলেও কিন্তু খুব সুন্দর লাগে খেতে। এছাড়াও তো বেগুন দিয়ে আলু দিয়েও একটা মাখা মাখাভাবে করা যায়, কিন্তু আজকে সেটা করব না। শাকটা আমার ওদিকে কাটা হয়ে গেছে, এবার ভালো করে একটু ধুয়ে নিচ্ছি। বর্ষাকালে শাক তো নানান রকম নোংরা মানে থেকেই যায়, তো একটু ভালো করে আর কি ধুয়ে নিলাম। তারপরে এই আর কি ডাবের জল খেয়ে নিলাম। ডেলি খাই না, ডাবের জল তো ঠান্ডা, ডেলি খেলে আবার ঠান্ডা লেগে যাওয়ার চান্সেস থাকে। মাঝে মাঝে ওই সপ্তাহে ধরো তিন চারটে ডাব খাওয়া হয়ই আর কি, এই মিড মর্নিংয়ে খাওয়া দাওয়ার পরেই আর কি খাই। তো যাই হোক, ডাবটা খেয়ে নিলাম। আর তারপরে চলে এলাম রান্নাঘরে। আর এই দেখো, কাটতে গিয়ে না হাতটাই কেটে ফেলেছি। কখন কেটে গেছে নিজেও জানি না, হঠাৎ করে দেখছি ব্যথা লাগছে, তো তারপর দেখি হাতে এতটা কেটেই গেছে, কখন কেটেছে জানিও না। এদিকে দেখো শাকটা বসিয়ে দিয়েছি। তেলের মধ্যে তো বললামই পেঁয়াজ আর রসুনটা ফোড়ন দিয়েছিলাম, একটু ভাজা ভাজা হয়ে গেলে শাকটা দিয়ে দিলাম, আর সামান্য একটু নুন আর হলুদ গুঁড়ো দিয়ে ঢাকা দিয়ে দিলাম। ওই সাইডে আমি ভাতও বসিয়ে দিয়েছিলাম, তো ভাতটা হয়ে গেছে, তাই ফ্যানটাকে আর কি ঝরিয়ে নিলাম। আর এদিকে শাকও আমার মোটামুটি কিন্তু কমপ্লিট প্রায়। আর এদিকে আমার ভাপেও হয়ে গেছে, ভাপেটা আর কি বাইরে রেখে দিয়েছিলাম। দেখো সত্যিই কিন্তু ভালো লাগছে, মানে আমি প্রথমবার এরকম রেডিমেড পেস্ট দিয়ে করলাম, খেতে কিন্তু সত্যি ভালো হয়েছিল। আর এদিকে বাসন পড়েছিল কতগুলো, সেগুলোকে আর কি ঝপাঝপ মেজে নিলাম। আমার না বেসিনের মধ্যে এক গাদা বাসন থেকে গেলে বিরক্ত লাগে, মানে কখন মাজবো কখন পরিষ্কার লাগবে বেসিনটা, সেটার জন্য মানে মানে মাথার ভেতর সবসময় যেন ওটা ঘুরতেই থাকে যতক্ষণ না পরিষ্কার হচ্ছে। কিন্তু যখন পারি না তখন তো আলাদা বিষয়, কিন্তু যখন শরীরে একটু জোর থাকে, একটু ইচ্ছে করে, এনার্জি থাকে, তখন মনে হয় একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখি। আর এই রান্নাবান্না হয়ে গেলে ডেলি কাজ যেটা আর কি, গ্যাসটাকে মুছে পরিষ্কার করে রাখা। তো এখানে দেখো সবটাই পরিষ্কার করে নিয়েছি। আর বেসিনটাও তো নোংরা হয়ে যায় প্রায় দিন, মানে প্রতিদিনের কাজ বাজের পর দেখবে একটু কেমন হয়েও যায়, তো ডেলি অল্প অল্প করে একটু মুছে নিই। আর সাবান দিয়ে একটু ভালো করে পরিষ্কারও করে নিই, তাতে সুন্দর থাকে, পরিষ্কারও থাকে। যাই হোক, রান্নাঘর আমার পুরো ক্লিন হয়ে গেছে, আর এটা দেখে আমার মনটাও বেশ খুশখুশ হয়ে যায়।
তো এরপরে চলে যাব হচ্ছে স্নান করতে, কারণ অনেকটা দেরি হয়ে গেছে, প্রায় একটা বেজে গেছে। স্নান করতে যাব। আর স্নানের পরে আর কি পুজো দেওয়ার তো এখন থাকে না। বাঙালি বাড়িতে অনেকের মানে বাড়িতে নিয়ম আছে পাঁচ মাসের পর থেকে পুজো দেওয়া যায় না। তো সেই জন্য তোমাদের দাদাভাই সকালবেলাতে স্নান করে পুজো দিয়ে যায়, আর জামা কাপড় যত থাকে সেগুলোও কেচে মেলে দিয়ে যায়। শুধু আমার স্নানের পর যে কটা জামা কাপড় থাকে সে কটা আমি আমাদের এই বারান্দাতেই মেলে দিই। তো তারপরে স্নান করার পরে ঠাকুর নমস্কার করে নিলাম, সিঁদুর পরে নিয়ে তারপরে বসলাম হচ্ছে গীতা পড়তে। অনেকেই বলে থাকেন গুরুজনেরা যে এই সময়তে গীতা পাঠ করা খুব ভালো। তো সেই কারণে আমি প্রতিদিন স্নান করার পরে অন্ততপক্ষে এক পাতা হোক বা দু পাতা হোক মানে পড়বই আর কি, গীতা পড়লে পরে মনটাও ভালো থাকে। তো তারপরে এই যে পড়া হয়ে গেছে, নমস্কার করে রেখে দিলাম। আর তারপরে দুপুরের খাবারটা বাড়তে চলে এসেছি। তোমাদের দাদাভাই আজকে বাড়ি ছিল, তো সেই কারণে ওর থালাটাও বেড়ে নিলাম আর আমার থালাটাও। আর তো রান্না তো দেখলে বেশি কিছু করতে পারিনি, ওই দুরকম পদেই করেছি, কলমি শাক ভাজা আর ওদিকে হচ্ছে চিংড়ি মাছ ভাপা। তো ওটা দিয়েই আজকে দুপুরের খাওয়া হবে। তো একটু ভয়ে ছিলাম যে চিংড়ি মাছ ভাপাটা কেমন হবে, কারণ এরকমভাবে করিনি তো এর আগে, কিন্তু খেতে এত ভালো হয়েছে। তো আমি আবার ভেবেই রেখেছি পরের দিন যেটুকুনি চিংড়ি মাছ রেখেছি সেটা দিয়ে হয় পটল চিংড়ি করব, আর না হলে পরেই ভাপেটাই করব। তো মা যদিও আমাকে পটল চিংড়ি অলরেডি করে খাইয়েছে, কারণ আমার ভীষণ পছন্দ পটল চিংড়ি, আর এই সময়তে যা খেতে ইচ্ছা করে মা কিন্তু সেগুলোই আর কি করে খাওয়ায় আমাকে। তো এই দেখো তোমাদের দাদাভাই আবার দুটো বাসন ছিল সেটা মেজে দিল। তারপরে খাওয়া দাওয়ার পরেই আমার একটু মানে ধরো খাওয়া দাওয়ার এক দেড় ঘন্টা পরে ফল খেতে হয়, তো সেই কারণে বেদানা আর কলা আজকে খেয়েছিলাম। আর কত এক যুগ পরে মনে হয় ছাদে গেলাম। ছাদে তো যেতে পারি না, অনেকটা সিঁড়ি ভেঙে উঠতে হয়, তো সবসময় সিঁড়ি ভেঙে ওঠার তো একটু ঠিক না। তো আজকে উঠলাম আস্তে আস্তে, আর মেঘ করেছে দেখো এত সুন্দর লাগছে দেখতে। আর এই সন্ধ্যাবেলা মানে সন্ধ্যা দিতেও চলে এসেছে তোমাদের দাদাভাই আর কি সন্ধ্যাটা দেয় প্রতিদিন কাজ থেকে ফিরে রাত্রেবেলাতে গোপালকে মানে শোয়ানো, ঘুম থেকে ওঠানো, সবটা তোমাদের দাদাভাইই করে এখন। আর এই যে বিকেলবেলাতে একটু বসেছিলাম বারান্দায়, তারপরে তাড়াতাড়ি করে নেমে গেছিলাম ছাদের থেকে, তার কারণ হচ্ছে বৃষ্টি পড়া দিয়েছিল, মেঘ করেছিল না সেই কারণে। বিকেলবেলাতে বললাম একটু ছোলা বাদাম মাখা আনতে, কারণ ডাক্তারই বলেছে কাঁচা ছোলা এবং বাদাম খাওয়ার জন্য। তো সেই জন্য ছোলা বাদাম মাখা এনেছিল, একদম অল্প ঝাল দিয়ে মানে বলেই এনেছে। তো সেটাই বললো যে মুড়ি দিয়ে মেখে খাওয়ার জন্য। তো চানাচুরও এনেছিল, চানাচুর অল্প কিছুটা দেবো।
আমি বেসিক্যালি চানাচুর মানে খাই না ধরতে গেলে, তোমরা তো দেখোই ব্লগে। তো এই যে দিয়ে দিলাম মুড়ির মধ্যে, আর তার মধ্যে আবার তিনটে চপ এনেছে, যে যেখানে কিন্তু ওর দুটো চপ আর আমার জন্য একটা, কারণ আমার বাইরের খাবার খাওয়া বারণ তো। কিন্তু মাঝে মাঝে মনে মানে ইচ্ছা তো করে খেতে, আবার সব সময় যে বাড়িতে করে খাবো শরীরও তো দেয় না। তো যাই হোক, এখানে একটা খাবো আমি আর ওকেই দেবো। তো এই যে বিকালবেলাতে আর কি, বিকেলবেলা না ওই ধরো আটটা মতো বেজেই গেছিলো, রাতই হয়ে গেছে। বারান্দায় বসে বসে একটু গল্প করছিলাম আর এই মুড়িটা খাচ্ছিলাম, আর তারপরে আবার একটু লুডো খেলছিলাম একটু মনটা ভালো করার জন্য। সব সময় বাড়িতে বোর হই তো ভালো লাগে না। আর রাত্রেবেলা কী খাবো কী খাবো তেমন একটা খিদেও ছিল না, তাই জন্য ভাত আলু সেদ্ধ ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছি। আমি খাবো হচ্ছে ঘি দিয়ে, আর তোমাদের দাদা ভাই খাবে হচ্ছে বা পেঁয়াজ কুচোনো দিয়ে আর কি আলু সেদ্ধটা মেখে আচারের তেল দিয়ে। তো এটা দিয়েই আর কি আজকে রাত্রের খাওয়া দাওয়াটা সারবো আর কি। আর খাওয়া দাওয়ার পরে রাত্রেবেলাতে আবার ও দেখি যে দুটো থালায় খেয়েছিলাম সেটা আবার ও মেজে রাখছে, আমাকে যথেষ্ট পরিমাণে হেল্প করে যখন আর কি দেখে শরীরটা ভালো লাগছে না বা কোনো কারণে পারছি না, তখন ও কিন্তু এগিয়ে যায় আর অনেক কিছু হাতে হাতে করেও দেয়। তো খাওয়া দাওয়ার পরে রাত্রেবেলাতে দু রকমের ট্যাবলেট আছে, আর এই ট্যাবলেটগুলো দেখলে সত্যি বিরক্ত লাগে, এত মানে বড় বড় ক্যাপসুল খেতে তো ইচ্ছে করে না, যাই হোক খেতে তো হবে, কিছু করার নেই। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।